দর্শক, যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে কখনো যে চ্যানেলটি আপনার কাছে ভালো লাগবে সেই চ্যানেলের ভিডিও পাওয়ার সাথে সাথে স্কিপ করা শুরু করবেন না। আপনি দেখেন মাত্র চার মিনিটের এই ভিডিওটি একবার না, দরকার হলে দশবার দেখা আপনার উচিত। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। এই কথাটি কেন বলেছি জানেন? লক্ষ লক্ষ টাকা খরচ করে এসেছেন, you can believe me. দর্শক, প্রতিদিন অগণিত সম্মানিত আর প্রবাসী আমাকে কল দেন, যেহেতু আমার একটা নাম্বার এখানে দেওয়া আছে, যে আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যা আছে, কোথাও সার্ভিসে গেলে এমপ্লয়ি হতে গেলে আমাকে জিজ্ঞেস করে আরবি ভাষা জানো? কম জানি, দুর্বল জানি, এটা সেটা, ঠিক আছে। অনেকেই পেয়ে যাচ্ছেন, বলে যে আস্তে আস্তে শিখো বা শেখার দরকার, এখানে গেলে সেখানে গেলে। সো প্র্যাকটিস করবেন, জানবেন। এত এলোমেলো মনে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আরও সুন্দর কৌশল আপনাদের জন্য তৈরি করে রেখেছি, বই তৈরি করে রেখেছি, মোবাইলে বুঝিয়ে দিব, বইটির পেজ বাই পেজ ভিডিও তৈরি করা আছে। জিহা, জিহা মানে হচ্ছে দিক। এখন আমি যদি বলি কোন দিক, তাহলে কি হবে জানেন? তাহলে হবে আইয়ো জিহা। আমি যদি বলি কোন দিক, কি হবে? আইয়ো জিহা, কোন দিক, আইয়ো জিহা, ঠিক আছে। কোন দিকে তুমি যাবা, তাহলে রু মানে যাওয়া, রু মানে গিয়েছিলাম, রু মানে যাব, রু মানে যাচ্ছি, রু মানে যাব। এই রোকার রু হ, রুহ মানে যাওয়া, এটা আঞ্চলিক ভাষার অনুরূপ কখনো অতীত, কখনো বর্তমান, হ্যাঁ, কখনো ভবিষ্যতও ব্যবহার হয়ে থাকে। সো আপনি এটা ইউজ করতে পারেন, নো প্রবলেম। আচ্ছা, এখন দেখেন, তো এখন দেখেন আইয়ো জিহা কোন দিক, তাই না? আইয়ো জিহা কোন দিক। তাহলে এখন আমরা যদি বলি যে আনারু মাশরিক, আমি পূর্ব দিকে যেতে চাচ্ছি, বা আনা আবগারু, আবগা মানে কি? আবগারু, আবগারু, আনা আবগারু মাশরিক, আমি পূর্ব দিকে যেতে চাচ্ছি। আনা আবগারু মাশরুক, আমি পূর্ব দিকে যেতে চাচ্ছি। তো আচ্ছা, তো আনা আবগারু মাশরিক, আমি পূর্ব দিকে যেতে চাচ্ছি, আমরা এভাবে বলতে পারি। আচ্ছা, এইভাবে বাক্য তৈরি করবেন। এরপর লিখেছি কি দেখেন, মাগরেব। মাগরেব মানে কি? পশ্চিম। মাগরেব মানে পশ্চিম। তারপর হচ্ছে পশ্চিম দিকে তুমি যাওয়ার পরে একটি দোকান পাবা, বা এমনটা তো হতে পারে বলা, পশ্চিম দিকে হ্যাঁ যাওয়ার পরে তুমি একটি দোকান পাবা। তো আপনি দোকান পাবা এটাকে আপনি আগে বলতে পারেন ইনতা হাতছেল মাহল, মাহল মানে দোকান, ইনতা হাতছেল মাহল, হাতছেল মানে পাওয়া, ইনতা হাতছেল মাহল, মাহল মানে দোকান, ইনতা হাতছেল মাহল, হ্যাঁ ইনতা হাতছেল মাহল, মাহল মানে কি দোকান, ইনতা হাতছেল মাহল দোকান পাওয়ার পরে, হ্যাঁ অথবা ইনতা হাতছেল মাহল তুমি একটি দোকান পাবা, বাদেন রু মাগরিব, বাদেন, বাদেন মানে পরে, রু মানে যাওয়া বা যাওয়ার পরে, মাগরিব ইনতা হাতছেল, অথবা আপনি এটাও বলতে পারেন পশ্চিম দিকে যাওয়ার পরে, হ্যাঁ রু মাগরিব, অথবা বাদেন রু মাগরেব ইনতা হাতছেল আ মাহল, ইনতা হাতছেল মাহল, তুমি একটি দোকান পাবা। হাতছেল মানে কি পাবা, মাগ মাহল মানে দোকান। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কি শিমাল। হ্যাঁ, আপনি একটা জিনিস মনে রাখবেন, বাদেন মানে পরে, ঠিক আছে, মাগরেব মানে পশ্চিম, হ্যাঁ ইন্তারু মাগরেব, ইন্তারু মাগরেব এভাবে বলতে পারেন, ইন্তারু মাগরেব বাদেন ইনতা হাতছেল মাহল, বাদেন মানে পরে, মানে তুমি পশ্চিম দিকে যাওয়ার পরে। এখানে আর দিক, জিহা মানে দিক, জিহা বলার দরকার নেই, যদিও বলতে পারেন সো ফাইন, শুধু আপনি মুখ দিয়ে উচ্চারণ করতে পারলে that's enough. ওকে, এরপর শিমাল মানে উত্তর, জানব মানে দক্ষিণ, গিদ্দাম মানে সামনে, ওয়ারা মানে পিছনে, জানেব মানে পাশে, লন রং, খারবান।